একবারে পাইকারি দামে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। খুবই চমৎকার চমৎকার শাল, এক পিস দুই পিস আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। কালার আছে, বান্ডিলে বান্ডিলে সেট আপ করা। যারা উত্তরবঙ্গের পাইকাররা আছেন তারা বিগ সাইজের কাশ্মীরি শাল নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে হোলসেলে নেবেন তারা এই নাম্বারটাতে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
হুম হুম হুম, ওকে,
আর খুচরা যদি নিতে চাচ্ছেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। পুরাই প্রিমিয়াম কোয়ালিটির একটা ভাইব দিবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন রে, দেখেন এত অসাধারণ।
হ্যাঁ, একবার সুপার হিট কি বানাইছে ভাই, দেখছেন, খুবই চমৎকার। ম্যাচিং করা যারা চান JKK ব্র্যান্ডের এগুলা নিতে পারবেন।
আচ্ছা, ও মাই গড, দেখেন, এই দেখেন মাথা নষ্ট একদম।
পুরাই ঝাঁকানাকা, এই দেখেন কতটা চমৎকার।
কালেকশন গুলো দেখাচ্ছেন, এগুলো কি অরিজিনাল কাশ্মীরি ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, 100% অরিজিনাল ভাই। কেউ যদি প্রমাণ করতে পারে এগুলা আপনার দেশি প্রোডাক্ট, আমরা ইনশাল্লাহ আমাদের শোরুমের পক্ষ থেকে 2 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব।
হ্যাঁ,
কানিশাল বলতে এই শালগুলাকে বোঝানো হয়ে থাকে।
হুম হুম হুম।
স্ক্রিনশট রাখেন, দেশের 64 জেলায় আপনি ঘরে বসে কিন্তু এই সুন্দর সুন্দর মালামালগুলা কিন্তু নিতে পারবেন। পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনারা দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যারা চান শীতের আগে একটা বিজনেস করবেন, আজকে কিন্তু চমৎকার একটা সন্ধান দিব। যারা শাল নিয়ে ব্যবসা করতে চান, 100% অরিজিনাল কাশ্মীরি শাল কিন্তু পাবেন এই নাবিল ফ্যাশনে। আর আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি হোলসেলারের কাছে আছি। যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান নিতে পারবেন, এক পিস দুই পিস পাইকারি খুচরা মূল্যে যারা নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন তাদের খুচরা আউটলেট থেকে। আজকে হিউজ পরিমাণে কালেকশন আমরা দেখাবো। নাবিল ভাই আছেন আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাইয়া। অনেক অনেক শালের কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে হাজার হাজার পিস কাশ্মীরি শালের বিশাল সমাহার।
আচ্ছা,
আমরা এবছর ইনশাল্লাহ প্রায় 60,000 পিস কাশ্মীরি শাল নিয়ে আমাদের শীতের যাত্রাটা শুরু করেছি।
হুম,
তো আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের স্টকে আছে। আরো দুইটা গোডাউন ইনশাল্লাহ আমাদের ভরা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন।
ওকে,
তো আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 850 টাকা থেকে শুরু।
মাত্র 850 টাকা থেকে।
মাত্র 850 টাকা থেকে এই আরি কাজের মাল শুরু। তবে অন্যান্য মাল যেমন 700, 600 বিভিন্ন দামের মাল আছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
ওকে,
এছাড়াও আমাদের 1000, 1200, 1500, 2000, 2200, 2500 যত দামি দামি মাল লাগে ইনশাল্লাহ তো তাও কিন্তু নিতে পারবেন। সো আমরা এটা আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
ফার্স্ট অফ অল খুবই চমৎকার একটা কালেকশন, এটা হচ্ছে JKK ব্র্যান্ডের। প্রাইস কিন্তু রিজনেবল আছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সো যেটা করতে হবে, স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
হুম হুম হুম,
আমরা এখন আপনাদেরকে এক এক করে জাস্ট কালেকশনগুলো শো করে দিচ্ছি।
আচ্ছা,
কি পরিমাণ যে কালেকশন আছে আমাদের কাছে, আপনি কিন্তু সারাদিন দেখলেও শেষ করতে পারবেন না।
শেষ হবে না দেখেন।
তো আমি যতটুকু সম্ভব হয় ততটুকুই দেখাচ্ছি ইনশাল্লাহ।
ওকে,
এই কালেকশনগুলো যার যার ভালো লেগেছে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখেন। দেশের 64 জেলায় আপনি ঘরে বসে কিন্তু এই সুন্দর সুন্দর মালামালগুলো কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন দেখেন।
একবারে পাইকারি দামে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
এই শীতে আপনি কিন্তু আমাদের সাথে ব্যবসা করে খুবই লাভবান হতে পারবেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলেন।
আচ্ছা।
ঢাকা নিউ মার্কেটে হচ্ছে আমাদের শোরুম।
হুম হুম হুম।
আপনি নিউ মার্কেটে আসলে কাঁচা বাজার আছে, বনলতা কাঁচা বাজারের দোতলায় আমাদের আউটলেট। তো এখানে এসে ভিজিট করে আপনি দেখে শুনে বুঝে আপনার পছন্দের শালগুলি কিন্তু আপনি চয়েস করে নিতে পারবেন।
ওকে।
আপনি যদি চান যে 10টা কালার মিলিয়ে 10টা ডিজাইন মিলিয়ে 10 পিস শাল নিব, আলহামদুলিল্লাহ আপনি 10 পিস শাল নিয়ে আমাদের এখান থেকে ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর অর্ডারের সিস্টেমটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যারা হচ্ছে হোলসেলে নেবেন তারা এই নাম্বারটাতে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
হুম হুম হুম। ওকে।
আর খুচরা যদি নিতে চাচ্ছেন তারা এই 4টা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা আচ্ছা।
মূলত আজকে পাইকারির উদ্দেশ্যে ভিডিওটা দেওয়া, তারপরেও এই ভিডিওটা অনেক খুচরা কাস্টমার দেখবেন, সেক্ষেত্রে তারা যেন মানে আপনার নিতে পারে কাশ্মীর শাল, এই 4টা নাম্বারে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা আচ্ছা।
সো আমরা এক এক করে কালেকশন দেখাবো, বড় শাল, ছোট শাল, মিডিয়াম শাল, মানে আপনার কানি শাল, উলের শাল, সব ধরনের শাল ইনশাল্লাহ এই ভিডিওতে থাকবে।
আচ্ছা আচ্ছা। ওকে ভাইয়া, তো নতুন নতুন সব কালেকশনই তো থাকবে আজকে।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন থাকবে। সাদার ভেতরে এটাও সুন্দর, ইন্ডিয়ান কে ব্র্যান্ডের।
আচ্ছা। ওকে।
আমরা হচ্ছে ইন্ডিয়ান তিনটা ব্র্যান্ডের সাথে কাজ করি, RKK, NBNK, JKK।
হুম হুম হুম। আচ্ছা।
সো আপনারা আসবেন, এসে দেখে শুনে ব্র্যান্ড দেখবেন, কাপড় দেখবেন, কোয়ালিটি দেখবেন, সো দেখে শুনে বুঝে নিতে পারবেন RKK brand কতটা জনপ্রিয় আর নতুন করে মানে বলার ভাষা রাখে না। সো আপনারা আসবেন, নতুন নতুন অনেক ব্র্যান্ড আছে যারা কিনা ইদানিং বের হয়েছে আর নন ব্র্যান্ড, কিন্তু আপনার এইগুলা হচ্ছে ইন্ডিয়ার ভেতরে সবচেয়ে নামি দামি ব্র্যান্ড RKK, NBNK, JKK।
হুম হুম হুম। আচ্ছা। ওকে।
তো আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। তাদের মালামালগুলো কিন্তু খুবই ভালো, এই কারণেই কিন্তু আমরা আপনাদের জন্য প্রতি বছর একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাশ্মীরি শালগুলো কিন্তু আনি।
আচ্ছা আচ্ছা।
আর এইসব শাল দেখা যায় আপনার সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেলে দিয়ে থাকছি।
আচ্ছা আচ্ছা।
পঞ্চগড়, বগুড়া, রাজশাহী, তারপরে আপনার চাঁপাই নবাবগঞ্জ, ময়মনসিংহ, তারপরে এখানে আছে বরিশালে যায়, আমাদের মুন্সিগঞ্জে যায়, আরো বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়।
আচ্ছা আচ্ছা।
ঢাকাতে কিন্তু অনেক এলাকায় আমাদের মাল যায়, আপনার মিরপুর, তারপরে আশেপাশে কিন্তু আমাদের থেকে নিয়ে বিক্রি করে, যেমন এখানে আছে ইস্টার্ন মল্লিকা, গাউসিয়া।
ওকে।
সো আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা এমন একটা প্রাইজে দিই ভাই, আমাদের থেকে নিয়ে আবার তারা হোলসেল করে দেয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তাহলে বোঝেন, আপনি যদি মাদার হোলসেলারের সন্ধানটা পেয়ে যান, আপনার জন্য কতটা হেল্পফুল হবে।
হ্যাঁ,
আপনি মালামাল যদি কিনতে না জিততে পারেন ভাই, সেল করে কিন্তু প্রফিট করতে পারবেন না।
এক্স্যাক্টলি। কিভাবে জিতবেন সেটাই।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু চলে আসবেন ঢাকার নিউ মার্কেটে।
এই যে দেখেন।
প্রত্যেকটা কালেকশন হবে সুপার ডুপার হিট কালেকশন, একবারে আনকমন আনকমন কালেকশন হবে।
ওকে।
RKK ব্র্যান্ডের ফ্রেঞ্চি মাল, মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই যে দেখেন, চমৎকার।
আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখানোর চেষ্টা করবো। আবার নাবিল ফ্যাশন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনি সব ধরনের কাশ্মীরি শালের নিত্য নতুন আপডেট কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো মিডিয়াম সাইজের ভেতরে থাকবে। তো প্রাইস শুরু হবে স্টার্টিং প্রাইস 850 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে, আসলে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
পাইকারি নিয়ে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন। সো যারাই নিতে চাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সুন্দর সুন্দর শাল কিন্তু আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবল পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
খুবই চমৎকার চমৎকার শাল, এক পিস দুই পিস আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আর আপনি যদি হোলসেলে নিতে চান, কোয়ান্টিটি নিতে চান, অবশ্যই হোলসেল নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হুম হুম হুম। আচ্ছা,
প্রত্যেকটা মাল জাস্ট এক পিস করে দেখাচ্ছে, এগুলো কিন্তু জাস্ট স্যাম্পল, আপনারা আবার মাল ভেবে ভুল করবেন না, এগুলো স্যাম্পল।
রাইট।
প্রত্যেকটা মালেরই কিন্তু কালার আছে, বান্ডিলে বান্ডিলে সেট আপ করা। যেমন একটা বান্ডিল আমি শো করে দিচ্ছি আপনাদেরকে, এই দেখেন, আপনি যদি আমাদের থেকে মালামাল নেন তাহলে কিন্তু আপনি নিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা
এই দেখেন কালো থাকবে প্রত্যেকটা 10 পিসের বান্ডিল, একটা কালো, একটা সাদা, একটা হচ্ছে মাস্টার্ড, তারপর হচ্ছে paste, biscuit, navy blue, maroon, কতগুলো কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এখানে আবার বটল গ্রিন, মানে সব ধরনের কালার মিলিয়ে 10 পিসের একটা বান্ডিল।
আচ্ছা আচ্ছা।
এই বান্ডিলটা নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন। তো চলেন আমরা বাকি কালেকশনগুলো দেখে নেব।
তো এই যে কিন্তু আরো কিছু কালেকশন রয়েছে। আচ্ছা ভাই, এই যে যে কালেকশন গুলো দেখাচ্ছেন এগুলো কি অরিজিনাল কাশ্মীরি ইন্ডিয়ান নাকি?
100% অরিজিনাল ভাই, কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো আপনার দেশি প্রোডাক্ট, আমরা ইনশাল্লাহ আমাদের শোরুমের পক্ষ থেকে 2 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইম্পোর্টেড আইটেম ভাই, লোকাল কোনো আইটেম না, দেশি কোনো আইটেম না।
মানে 2 নাম্বার ইয়া করতে পারলেই পুরস্কার। আচ্ছা, হুম হুম,
আপনারা কিন্তু আসলেই দেখলেই ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
বর্তমানে অনেক কপি মাল বের হইছে, কিন্তু আপনার বিডি কাশ্মীরি গুলো ওগুলা মানে লং লাস্টিং কিন্তু করে না, আর এগুলো হচ্ছে লং লাস্টিং করবে।
হুম হুম হুম,
একটা জিনিস সেল করে আপনি যদি মানে সুনামের সাথে ব্যবসা করতে না পারেন তাহলে কিন্তু হবে না। একটা জিনিস সেল করলে ওটা সুনামটা রক্ষা করতে হয়।
এক্স্যাক্টলি,
আর আলহামদুলিল্লাহ আমরা প্রায় 30 বছর যাবত কিন্তু এই কাশ্মীরি শালের ব্যবসার সঙ্গে জড়িত, এবং হচ্ছে আপনারা আমাদের থেকে নিচ্ছেন, মানে খুব পজিটিভ রিভিউ আমাদের সব সময় কিন্তু আসছে, কোনো নেগেটিভ রিভিউ কিন্তু নাই।
রাইট। আচ্ছা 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 আচ্ছা।
সো আমরা দেখাবো এখন বড় সাইজের কিছু স্পেশাল কাশ্মীরি শাল,
তো এইবার হচ্ছে আমরা বিগ সাইজের মধ্যে দেখাবো ভাই।
বিগ সাইজের ভেতরে দেখাবো।
আচ্ছা,
উত্তরবঙ্গ এলাকায় খুব ঠান্ডা পড়ে ভাই, দেখা যায় যে সেই এলাকায় কিন্তু আপনার এসব শালের বিকল্প কিন্তু কিছুই নাই।
হ্যাঁ,
মানে কাশ্মীরি শালের আপনারা এটা নিতে পারেন, খুবই চমৎকার এই কালেকশনগুলো, বড় সাইজের।
আচ্ছা আচ্ছা
যারা উত্তরবঙ্গের পাইকাররা আছেন তারা বিগ সাইজের কাশ্মীরি শাল নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিডিয়াম সাইজটাও চলে, বিগ সাইজটা ওখানে বেশি চলে।
হুম হুম হুম।
আপনারা নিতে পারেন, প্রত্যেকটা কালেকশন হবে খুবই super duper hit collection. Just screenshot রাখেন আপনারা।
এগুলা কিন্তু সৌন্দর্যের পাশাপাশি উমও দিবে ভালো।
হ্যাঁ জি, খুবই ওম দিবে, কারণ অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলা।
আচ্ছা আচ্ছা,
আর মূলত ভেড়ার পশম থেকে হচ্ছে কাশ্মীরি শালটা তৈরি হয়, তবে হচ্ছে দাম ভেদে আপনার মিক্স হয়, যেমন আপনার ড্যাফোডিল উল মিক্স করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সো আপনারা যদি একবারে পিওর নিতে চান, পিওরের দাম কিন্তু অনেক।
অনেক।
সেক্ষেত্রে দেখা যায় এই কালেকশনগুলো কিন্তু অনেক আরামদায়ক হবে রিজনেবল বাজেটের মধ্যে।
হুম হুম হুম।
তো আপনারা নিতে পারছেন খুবই চমৎকার এই কালেকশনগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে
যারা যারা আপনার হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, কাঁচা বাজারের দোতলায়, দোকান নং 5, নাবিল ফ্যাশনে। খুবই হিট হিট কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই দেখেন সাদার ভেতরে পুরাই প্রিমিয়াম কোয়ালিটির একটা ভাইব দিবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, একবার সুপার হিট কোয়ালিটি কিন্তু আর কে কে ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা কিন্তু তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, NBNK, আর কে কে, JKK।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনটা ব্র্যান্ডই ইন্ডিয়ার ভেতরে খুবই হিট একটা কালেকশন, হিট একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
সো এই ব্র্যান্ডের কালেকশনগুলো নিয়ে কিন্তু আপনি প্রতি পিস মালে 500 থেকে 1000 টাকা প্রফিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সো চলে আসবেন ঢাকা নিউ মার্কেটের বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং 5 নাবিল ফ্যাশনে। খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু আমাদের স্টকে সব সময় আপনি কিন্তু পেয়ে যাবেন। সো দেখতেই থাকেন কালেকশনগুলো অনেক আনকমন হবে, সুপার হিট কালেকশন হবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন মরিচ ফুলের ভেতরে, মরিচ ফুলের ভেতরে কালো, খুবই চমৎকার একটা কালেকশন, রিজনেবল প্রাইস থাকবে, একবারে রিজনেবল প্রাইস।
একদম দেখেন খুবই সুন্দর কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা,
আসবেন, আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ওকে, এই যে দেখেন, হুম হুম হুম,
আর কে কে ব্র্যান্ডের খুবই নাম করা একটা কালেকশন কিন্তু, এইটাও নিতে পারছেন। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই দেখেন আর কে কে, JKK, NBRK তিনটা ব্র্যান্ডের কালেকশনই পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, সবুজের ভিতরে, আচ্ছা আচ্ছা,
সবুজের ভেতরে খুবই চমৎকার একটা কালেকশন। তারপরে পেয়ে যাচ্ছেন এই একটা কালেকশন,
হুম হুম, এই যে দেখেন, এইটাও কিন্তু খুবই সুন্দর একটা,
এটাও কিন্তু সুপার ডুপার হিট, অনেক হিট। আপনারা প্রত্যেকটা বান্ডিলের নিয়ে ব্যবসা করতে পারবেন, বান্ডিলে 10 পিস করে মাল থাকবে, যার যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু নিতে পারবেন।
ওকে,
10 পিসের একটা বান্ডিল নিয়ে আপনি আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সো কালেকশনগুলো স্ক্রিনশট রাখেন, আপনারা দেশের 64 জেলায় ঘরে বসে মালামাল কিন্তু নিতে পারবেন। জেন্টস শাল আছে প্রচুর পরিমাণে, ছেলেদের শালও আছে, মেয়েদের শালও আছে হিউজ পরিমাণে, কালাম করা কানি শালও আছে, আপনার নর্মাল কানি শাল আছে, দেন উলের শাল আছে, ভ্যারাইটিস অনেক কালেকশন আমাদের কাছে আছে।
ওকে, হুম হুম হুম, ভ্যারাইটিস আছে, হিউজ, ইয়াস,
আসবেন, আসলে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন।
নিতে পারবেন দেখেন,
সো পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, আপনারা দেখতে থাকেন আর স্ক্রিনশট রাখেন।
এই যে দেখেন,
স্ক্রিনে যে নাম্বার আছে পাইকারি নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর খুচরা যারা এক পিস দু পিস নেবেন তাদের জন্য তো নাম্বার দেখিয়েছি, আর স্ক্রিনেও দেওয়া আছে, আপনারা দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই কালেকশনটা দেখেন রে ভাই, কি বানাইছে ভাই, দেখছেন?
নিতে পারবেন। ও রে দেখেন, এত অসাধারণ দেখেন,
খুবই চমৎকার, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু। সো আসবেন ইনশাআল্লাহ, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, ও মাই গড দেখেন,
ম্যাচিং করা যারা চান জে কে কে ব্র্যান্ডের এগুলা নিতে পারবেন। এটার ভেতরে আপনার মাস্টার্ডে মাস্টার্ড, পেস্টে পেস্ট, তারপরে আপনার নেভি ব্লুতে ব্লু, মানে ম্যাচিং ম্যাচিং কালেকশন থাকবে, কালোর উপরে কালো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
সো এই আরেকটা কালেকশন মাল্টি আর কে কে ব্র্যান্ডের খুবই চমৎকার একটা কালেকশন।
মাল্টি দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে আপনি পেয়ে যাবেন এই একটা কালেকশন, এটা থাকবে জে কে কে ব্র্যান্ডের রেশমি সুতার কাজ করা।
আচ্ছা, জে কে কে ব্র্যান্ডের,
সো আপনারা নিতে পারবেন, অল্প কিছু কালেকশন আছে ইনশাল্লাহ আমরা দ্রুততার সাথে দেখাবো। এটা আর কে কে ব্র্যান্ডের রিজনেবল প্রাইস থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা
আপনারা কিন্তু হাজারের কিছুটা ওপর থেকে আমাদের বড় শালের কালেকশন শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
আসবেন, এসে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন।
ওকে,
সো আপনারা জাস্ট একটা স্ক্রিনশট রাখেন।
স্ক্রিনশট নেবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
এটা হবে স্টোন ওয়ার্ক, স্টোন ওয়ার্কের ভেতরে বেস্ট একটা কালেকশন কিন্তু।
আচ্ছা, স্টোন ওয়ার্কের ভিতরে, ওকে,
তারপরে হবে এই দেখেন পুরাই ঝাঁকানাকা।
এই দেখেন, মাথা নষ্ট একদম।
এই দেখেন কতটা চমৎকার আর কে কে ব্র্যান্ডের রেশমি সুতার কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
তো নিতে পারছেন ব্লুর উপরে। এগুলার কিন্তু কালার থাকবে, প্রত্যেকটারই কালার থাকবে। আমি আবারও বলছি, যার যেই কালার পছন্দ হবে নিতে পারবেন।
হুম হুম হুম,
আর খুচরা অনেক কাস্টমার আছেন এই ডিজাইনের অন্য কালার চাচ্ছেন, ভিডিও কল করবেন, অনেক কালেকশন আছে দেখাবো, দেখে শুনে আপনি নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন।
তারপরে হচ্ছে এই একটা কালেকশন আছে লালের ভেতরে, এটার ভেতরে সব কালার আছে অ্যাভেলেবল।
এই একটা কালেকশন দেখেন।
তো আপনারা কিন্তু আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই আর একটা কালেকশন আছে, এটা হচ্ছে ব্ল্যাক এর ভেতরে, খুবই সুন্দর একটা কালেকশন জে কে কে ব্র্যান্ডের।
এইটা দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে আপনি ম্যাচিং করে যারা শাল নিতে চাচ্ছেন, পেস্ট কালার শালটাও কিন্তু নিতে পারেন, খুবই আনকমন আছে, একবারে হিট একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আনকমন দেখেন।
দেন হচ্ছে লাস্ট ওয়ান, খুবই চমৎকার একটা কালেকশন, রেড এর ভেতরে রেশমি সুতার কাজ করা, রিফ্লেক্ট দিবে।
ও
তো এই কালেকশনগুলো আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
একদম।
এছাড়াও কানিশালের হিউজ পরিমাণে কালেকশন আছে।
হুম হুম
কানিশাল বলতে এই শালগুলোকে বোঝানো হয়ে থাকে।
হুম হুম হুম,
সো আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হাজার হাজার শত শত পিস কালেকশন কিন্তু আমাদের স্টকে আছে।
আছে।
এছাড়াও উলের যে শাল আছে, এই শালও কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম হুম হুম, নিতে পারবেন।
এগুলো হুক সিস্টেমের হবে।
আচ্ছা আচ্ছা,
1000 পিসের উপরে এই মালটা স্টকে আছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। যে শালও আছে। তো এখন চলেন আমাদের গোডাউনটা একটু শো করে দিই।
তো আমরা কিন্তু নাবিল ফ্যাশনের গোডাউনে চলে আসছি ভাই। উপরে নিচে তো হিউজ প্রোডাক্ট।
উপরে নিচে ভাই হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, আপনারা আসবেন। এই দেখেন থরে থরে পুরো পেডি পেডি বান্ডিলে বান্ডিলে সেট আপ করা। এই দেখেন আমাদের মাল যাচ্ছে, এটা বরিশাল যাবে।
আচ্ছা আচ্ছা,
তো এরকম কিন্তু সারা বাংলাদেশে আমাদের মাল কিন্তু হোলসেলে যায়। তো এখন হচ্ছে হোলসেলে নিয়ে ব্যবসা করার সুবর্ণ সুযোগ ভাই, এই সুযোগটা হাতছাড়া করবেন না।
হুম হুম হুম।
একবারে রিজনেবল দামে প্রত্যেকটা মালামাল কিন্তু আমরা একবারে পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দেবো। তো চলে আসবেন সবাই নাবিল ফ্যাশনে, ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান হচ্ছে 5।